আসসালামু আলাইকুম। আজকে দুইটা এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। একটা হচ্ছে Yamaha R one five V four এবং এস এফ টু ফিফটি। প্রথমে আলোচনা করব এস এফ টু ফিফটি নিয়ে। জিক্সার এই গাড়িটা হচ্ছে আইআরসিসির জিক্সার কোম্পানির সবথেকে জনপ্রিয় একটি গাড়ি এবং যারা যারা সিলেটের নাম্বার করে এই গাড়িটা খুঁজতেছেন তারা তো চলে আসতে পারেন। দুই বছরের কাগজ করা আছে, ছয় হাজার কিলোমিটার চলা এবং বর্তমানে এই গাড়িটার লোকেশন হচ্ছে শাহজালাল মোটর বাইক, কদমতলি অবস্থান যে শোরুমে রয়েছে সেই শোরুমে। আমি স্ক্রিনে নাম্বার দিয়েছি, আপনারা সরাসরি দেখে আসতে পারেন। তো গাড়িটা খুবই চমৎকার আছে, দুইটা চাবি অ্যাভেলেবেল আছে, দুই বছরের কাগজ করা, ছয় ছয় হাজার কিলোমিটার মাত্র চলা, একদম টিপটপ এবং ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থায় আপনারা গাড়িটা ক্রয় করতে পারেন। আর বিস্তারিত দাম দর জানার জন্য কল দিতে পারেন নাম্বারে। আমাদের সেকেন্ড গাড়িটা হচ্ছে দশ বছরের কাগজ করা Yamaha R one five V four এবং ব্লু কালারের এই চমৎকার গাড়িটা আপনারা দেখে আসতে পারেন শাহজালাল মোটর বাইকে। মাত্র চোদ্দো হাজার কিলোমিটার চলা এবং দশ বছরের কাগজ করা, digital number plate, smart card সব কিছু আছে, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। চোদ্দো হাজার কিলোমিটার চলা এই গাড়িটা খুবই সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় শাহজালাল মোটর বাইকে রয়েছে। আর দাম দরের ব্যাপারটা যেহেতু ওনারা চাচ্ছেন যে সরাসরি ক্রেতারা আসলে আলোচনা করতে, তো অবশ্যই রিজনেবল একটা প্রাইজে দেবে। আর অবশ্যই আমার কথা বলবেন, ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ আপনারা একটা কমে এই গাড়িটা নিয়ে আসতে পারবেন। তো শাহজালাল মোটর বাইকের অ্যাড্রেসটা একটু বলি, সিলেটের কদমতলিতে ওভারব্রিজের নিচে হচ্ছে শাহজালাল মোটর বাইকের অবস্থান। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।